আচ্ছা, শাহ্ সুলতান রুমন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনাকে আমি দেখতে পাচ্ছি না, আপনার স্ক্রিনটা সবুজ হয়ে আছে।
আমি অন্ধকারে আছি তো।
আচ্ছা,
এদিকে আয়।
হ্যালো, হ্যাঁ ভাই বলেন।
দেখতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ, এখন দেখতে পাচ্ছি, তবে সবুজ হয়ে আছে আপনার স্ক্রিনটা একদম সবুজ হয়ে আছে।
শুনতে পাচ্ছেন? অন্ধকারে বসে আছি তো ওই জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলেন।
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি। জি।
আচ্ছা বলেন ভাই।
খাওয়া দাওয়া হয়েছে? মানে বর্তমানে আপনার লোকেশনটা কোন জায়গায়?
ভাই খাওয়া দাওয়া হয়েছে কি? ভাই আমার খাওয়া দাওয়া হয়েছে কিনা, আমার লোকেশন কোথায়, এইগুলা জিজ্ঞেস করার জন্য এসেছেন আপনি লাইভে?
না না, মানে আসছি যে আপনার সাথে কিছু আলাপ করব, আপনার সাথে কিছু সময় শেয়ার করবো।
হ্যাঁ, আপনি মূল আলোচনাতে যান। না, আপনার আপনার সাথে খুব বেশি আপনাকে আমি সময় দিতে পারবো না, আপনাকে কম সময় দিব। এই কম সময়ের মধ্যে আপনি আপনার সময়টাকে ব্যবহার করেন। এই কারণে আপনি অনর্থক কোনো কথা না বলে,
আমরা দুইটা শব্দ বিশেষ করে, জি আমি বলি শুনেন।
অনর্থক কথা না বলে মূল আলোচনাতে আসবেন।
আমরা জি জি, দুইটা শব্দ আমরা জানি, সেটা হচ্ছে একটা আস্তিক একটা নাস্তিক,
হুম,
তাই না?
আচ্ছা আচ্ছা, জানেন, ভালো কথা। এর চেয়ে বেশি কিছু জানেন না?
এখন না, জানি না বলতে আস্তিক এবং নাস্তিক। তো এই নাস্তিক হওয়ার পিছনে আপনাকে কোন কারণটাকে বেশি প্রলুব্ধ করলো?
আচ্ছা, এই জিনিসটা আমি অসংখ্যবার উত্তর দিয়েছি এবং ওয়েবসাইটে অসংখ্যবার লিখেছি। আপনি আমার ওয়েবসাইটে ঢুকে প্রশ্নোত্তর সেকশনে গিয়ে পড়ে আসবেন ভাই, ঠিক আছে? পড়ে আসার পরে তারপরে যুক্ত হবেন। এক কথা বারবার বলি।
মানে আমি ফার্স্ট টাইম আপনার সাথে কথা বলতেছি তো।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি আপনি ফার্স্ট টাইম কথা বলছেন, কিন্তু আপনার এই জিনিসগুলো আমি বহুবার আগে লাইভ ভিডিওতে বলেছি এবং লিখেও রেখেছি। আপনি অনুগ্রহ করে লেখাটাও পড়েন অথবা লাইভগুলো শোনেন।
আমি আমি আপনাকে হয়তো 10 সেকেন্ডে, 10 সেকেন্ডে আপনি যদি বলতেন যে আপনি কেন নাস্তিক।
10 সেকেন্ড এটা বলা যাবে না ভাই, 10 সেকেন্ডে এটা বলার মতো উত্তর না, এটা অনেক দীর্ঘ উত্তর। এই কারণে আমি লিখে রেখেছি, আপনি গিয়ে পড়ে আসবেন ভাই। আপনার তো পড়তে কষ্ট, নিশ্চয়ই পড়তে পারেন আপনি, বাংলা নিশ্চয়ই পড়তে পারেন।
না, তা পারি, তা পারি।
তাহলে আপনি ভাই এই যে আমার ওয়েবসাইটে গিয়ে ঢুকে ওইখানে 1 2 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার পর্ব করে লেখা আছে আমি কেন ইসলামে বিশ্বাস করি না, টাইটেল 1 নাম্বার পর্ব, 2 নম্বর পর্ব, 3 নম্বর পর্ব, 3টা পর্ব পরে আসবেন, পরে তারপরে আলোচনা করতে আসেন।
আচ্ছা আচ্ছা, আপনাকে সেকেন্ড যে কোশ্চেনটা করতে চাই, আপনি প্রত্যেকটা ব্যক্তিরই একটা স্বাধীনতা আছে, কে ইসলামকে পছন্দ করবে না, কে নাস্তিক হবে, কে আস্তিক হবে, এটা একটা ব্যক্তিগত ব্যাপার হয়ে যায়, বা ব্যক্তিগত একটা মতামত থাকতেই পারে, বা ব্যক্তিগত সে একটা চরিত্র নিয়ে সে তার জীবন করতে পারে। কিন্তু ঘটনা হলো যে আপনি মুসলমান থেকে নাস্তিক হয়েছেন নাকি আসলে হিন্দু থেকে নাস্তিক হয়েছেন?
হুম, তো আপনি আমার নাম দেখে বুঝতে পারছেন না এটা?
তা তো পারছি। অনেকেই নাম আছে, যেমন মিলন, মিলনকে দেখে আমি কেমন করে বুঝবো যে সে মুসলমান নাকি হিন্দু?
তো আপনি না না না, আচ্ছা, আমার যে ফেসবুক অ্যাকাউন্টের পাশে একটা নীল রঙের একটা টিক চিহ্ন দেয়া আছে, এটার মানে কি আপনি বোঝেন?
হুম,
এটার মানে কি ভাই?
ট্যাগ করা আছে।
আপনার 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 ফেসবুক প্রোফাইলের নামের পাশে নীল রঙের একটা টিক চিহ্ন নাই, কিন্তু আমারটাতে আছে। কেন আছে বলেন তো? এটার কারণ কি, মানে কি?
তা জানি, তা জানি না।
আচ্ছা, এটার মানে হচ্ছে ফেসবুক কিছু গুরুত্বপূর্ণ মানুষকে এই টিক চিহ্নটা দিয়ে তাদের অ্যাকাউন্টটা যে আসল মানুষের এবং তারা যে বিখ্যাত এবং তারা যে অনেক সম্মানিত মানুষ, এই জিনিসটা বোঝায়।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে? ঠিক আছে।
হুম।
এবং এই নামটা আমি যদি সদরুদ্দিন বা কলিমুদ্দিন নাম দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট করি তাহলে আমাকে এই টিক চিহ্নটা দিবে না। ঠিক আছে? বুঝতে পেরেছেন?
হুম।
আমি যদি ফেক নাম ব্যবহার করি তাহলে আমাকে এই টিক চিহ্নটা দিবে না। বুঝতে পেরেছেন?
আচ্ছা।
তা আমার নামটা যে জেনুইন নাম সেটা আপনি একটু মাথা খাটালেই বুঝতে পারতেন, যেহেতু আমার নামের পাশে ফেসবুক অ্যাকাউন্টের নামের পাশে একটা টিক চিহ্ন দেয়া আছে।
জি জি, বুঝতে পারছি। হ্যাঁ। হুম।
এরপরে আপনি যদি আবার উইকিপিডিয়া কি এটা নাম শুনেছেন উইকিপিডিয়ার কখনো?
জি জি জি।
আচ্ছা, উইকিপিডিয়াতে ঢুকে আমার নাম লিখে সার্চ করবেন, সেখানে আমার সম্পর্কে বিস্তারিত লেখা আছে। উইকিপিডিয়াতে ভুল মিথ্যা ইনফরমেশন দেয়া যায় না, ফেক নাম দেয়া যায় না। ঠিক আছে? বুঝতে পেরেছেন?
উইকিপিডিয়াতে কি আপনার রেকর্ড করা আছে? মানে উইকিপিডিয়াতে কি আপনার লাইফ ডিটেইলস?
উইকিপিডিয়াতে জেনুইন রেফারেন্স সহ উইকিপিডিয়াতে গেলে আমার নাম লিখে সার্চ করলে আমার নামে আমার যে জীবন বৃত্তান্ত সেটা পেয়ে যাবেন, সেটা পড়বেন বসে বসে।
হুম।
ঠিক আছে?
বলেন, এটা দেখেন।
বুঝতে পেরেছেন?
জি। আচ্ছা ভাইয়া শুনেন।
আচ্ছা, তাহলে আপনি নিশ্চয়ই নিশ্চিত হলেন, তাহলে নিশ্চয়ই নিশ্চিত হলেন যে আমার নাম হচ্ছে জেনুইন নাম এবং আমার পরিচয় হচ্ছে জেনুইন পরিচয়, আমার কোনো ফেক নাম না।
জি জি। হ্যাঁ।
এটা মানে নিশ্চিত হতে আপনার খুব বেশি যে মগজ ব্যবহার করতে হবে তা না।
মানে মাইন্ড করেন না, আমি একটা কোশ্চেন করি।
একটু না না, আপনার যদি একটু বেসিক আইডিয়া থাকতো কোনো কিছু সম্পর্কে, একটু বেসিক যুক্তি থাকতো, মগজ থাকতো, তাহলে আপনি বুঝে যেতেন এই জিনিসটা। আপনাকে আবার নতুন করে বলার দরকার পড়তো না। কিন্তু আপনি এই জিনিসটা বোঝেন নাই।
আচ্ছা আপনি শুনেন, আপনাকে আমি একটা কোশ্চেন করি, মাইন্ড করেন না।
আপনি তো দুইটা কোশ্চেন করেছেন,
যে আপনি ইসলাম ধর্মকে গ্রহণ, আমি আরেকটা কোশ্চেন করি, আপনি আমাকে এটা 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 সঠিক অ্যান্সার দিবেন।
দুইটা কোশ্চেন ভাই করেছেন।
আমি আরেকটা নেক্সট কোশ্চেন করছি, আপনি এটা সঠিক অ্যান্সারটা দিবেন।
আপনাকে আমি সবগুলো সঠিক অ্যান্সার দিয়েছি, সবগুলোরই সঠিক অ্যান্সার দিয়েছি, কিন্তু আপনি আপনার কাছে কোনো অ্যান্সারই হয়তো মনোপুত হবে না, কারণ আপনি একজন মুমিন মুসলমান সম্ভবত, আপনার মানে কথা শুনে মনে হচ্ছে।
না না না, মনোভূত হবে না, না আপনি যেটা বলছেন রিয়েল, আপনার আইডি রিয়েল, আপনার নাম রিয়েল। আমি এই কথাটা আপনার কাছে যে কোশ্চেনটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনি ইসলাম ধর্মকে ভালোবাসেন না বা পছন্দ করেন না, এটা আপনার ব্যক্তিগত অ্যাড হতে পারে। কিন্তু ঘটনা হলো আপনি ইসলামকে পছন্দ করেন না, ইসলাম ধর্মকে ভালোবাসেন না, ইসলামের কোনো কিছু আপনার কাছে ভালো লাগে না, তাহলে ইসলামের নামটা ধারণ করছেন, এটা কি ঠিক হচ্ছে কিনা?
আচ্ছা, এই প্রশ্নের উত্তর আমি অসংখ্যবার দিয়েছি ভাই, এই প্রশ্নের উত্তর আমি কমপক্ষে 3000 বার দিয়েছি। কেন ভাই একই প্রশ্ন বারবার করেন ভাই?
না আপনি তো এই কথাগুলো আমি শুনি নাই তো, আমি না, আপনি তো এটা এটা বলতে পারেন যে হ্যাঁ, আমি আপনাকে আপনি হ্যাঁ অথবা না বলেন।
ভাই আপনার না শুনলে তো আগে শুনে আসতে হবে ভাই। আচ্ছা, প্রশ্নের উত্তর আমি দিব, ঠিক আছে, প্রশ্নের উত্তর আমি দিব, কিন্তু আপনাকে আমি বারবার বলছি, বারবার বলি, আমি সবসময় সমস্ত লাইভে এসে বারবার বলি, আগে ভাই একটু পড়ালেখা করে আসতে হবে ভাই।
জি।
আমার সাথে লাইভে আসতে হলে আগে একটু পড়ালেখা করে আসতে হবে, একটু জেনে শুনে আসতে হবে। আমি একদম মানে মানে কিছুই জানি।
কোন বিষয়ে পড়ালেখা করবো বলেন?
আপনি আসিফ মহিউদ্দীন সম্পর্কে জিজ্ঞেস করছেন তো?
আমার প্রোফাইলে ঢুকলে বাঁদিকে অ্যাবাউটে লেখা আছে যে বহুল জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর, ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন্স।
জি হ্যাঁ।
আপনারা যে প্রতিদিন একই প্রশ্ন করেন, একই প্রশ্ন মানে রেগুলার রেগুলার আমাদের কাছে এই একই প্রশ্ন আসে সবসময়, ঠিক আছে? এই কারণে আমি করেছি কি, সমস্ত আপনাদের যে একটু শুনে নেন, শেষ করতে দেন, না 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 না, আপনি কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দেন, আপনি আমার কথার মাঝখানে কথা বলেন না।
এখন ঘটনা হলো যে আপনি আপনি তো ওখানে আপনার ব্যক্তিগত মতামত লিখছেন। জি বলেন।
আপনারা যারা রেগুলার একই প্রশ্ন করতে থাকেন, একই প্রশ্ন করেন প্রতিদিন এসে যে ভাই নাম মুসলমান কেন, নাম মুসলমান কেন, নাম মুসলমান কেন, কিন্তু আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর আমি দিতে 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 ক্লান্ত হয়ে গেছি। একই কথা বলতে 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 ক্লান্ত হয়ে গেছি। এখন আমি আপনাকে প্রশ্নের উত্তর দিব, কিন্তু তার আগে এই কথাগুলো আমার বলে নেওয়া জরুরি। প্রশ্নের উত্তর আমি একটু পরে দিব। এই কারণে আমি সমস্ত প্রশ্নের উত্তর লিখে রেখেছি। আপনারা ভাই একটু কষ্ট করে গিয়ে পড়ে আসবেন, না পড়ে আমার কাছে আলোচনা করতে আসবেন না। আমি এরকম লোক পছন্দ করি না যারা না জেনে না পড়ে কিছুই না জেনে আমার কাছে হুট করে মানে ইসের মতো চলে আসে।
না, এটা জানলাম তো, এর আগে জানতাম না বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি অনুগ্রহ করে এখানে গিয়ে পড়ে আসবেন।
ঠিক আছে, ওকে, thank you. হ্যাঁ বলেন।
এখন আপনাকে উত্তরটা দিচ্ছি। নামের কোনো মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ নাই। নাম হচ্ছে, নাম নির্ভর করে হচ্ছে গিয়ে ধর্মের উপর না, ভাষা এবং সংস্কৃতির উপরে। যেমন ধরেন হযরত মুহাম্মদের নাম ছোটবেলা হযরত মুহাম্মদ রাখা হয়েছিল, সেটা কি ইসলাম অনুসারে রাখা হয়েছিল? কিন্তু সেই সময় তো ইসলাম ধর্ম প্রচলিত ছিল না।
সেটা তো মুসলিম হিসেবে রাখা হয়েছিল।
হযরত মুহাম্মদের আপনাকে আমি কথা বলতে নিষেধ করেছি, আপনি মানে কথাটা শুনবেন আগে মন দিয়ে। হ্যাঁ, হযরত মুহাম্মদ যখন জন্ম হয়েছিল তখন মুসলিম হিসেবে নাম রাখা হয় নাই বা ইসলাম অনুসারে নাম রাখা হয় নাই, কারণ তখন ইসলাম বলে কিছু ছিলই না। হযরত মুহাম্মদ নবুয়ত প্রাপ্ত হয়েছে 40 বছর বয়সে। তার আগে মক্কায় কুরাইশরা পৌত্তলিক ছিল, 360টা মূর্তি ছিল কাবা শরীফে। সেই সময় পৌত্তলিকতা ছিল সমস্ত আরবে, ঠিক আছে। হযরত মুহাম্মদের পিতার নাম ছিল আব্দুল্লাহ, আব্দ আল্লাহ, আল্লাহর দাস। হ্যাঁ, এই নামটা কোনো ইসলামী নাম না, এই নামটা হচ্ছে গিয়ে মানে আরব নাম। হযরত মুহাম্মদের মায়ের নাম ছিল আমিনা, এই নামটা হচ্ছে একটা আরব নাম। কিন্তু হযরত মুহাম্মদের বাবা বা মা কেউই মুসলমান ছিল না, বা তাদের নাম ইসলামীও ছিল না, তাদের এই নামগুলা ইসলামিক নাম না, আরবে এই নামগুলা প্রচলিত ছিল। এই কারণে হযরত মুহাম্মদ আরবে জন্মেছে দেখে এবং ইসলাম প্রচার করেছে দেখে তারা এই নামগুলাই ছিল তাদের, এবং ইসলাম পালন করার পরেও তাদের এই নামগুলা ছিল। হযরত মুহাম্মদের নাম ছোটবেলায় রাখা হয়েছিল মুহাম্মদ, এবং 40 বছর বয়সে যখন সে নবুয়ত প্রাপ্ত হয়, মুসলমান হয়, ইসলাম প্রচার করা শুরু করে, তখনও তার নাম ছিল মুহাম্মদ। সে কিন্তু তার নাম পরিবর্তন করে নাই। হযরত খাদিজার নাম কিন্তু আগেও ছিল হযরত খাদিজা, সে ছিল প্রথম ইসলাম গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করার পরেও তার নাম ছিল খাদিজা, সে কিন্তু তার নাম পরিবর্তন করে নাই। ইসলাম গ্রহণ করার পরে কিন্তু সে তার নাম পরিবর্তন করে নাই। আগে তার যে পৌত্তলিক সমাজ তার যেই নাম রেখেছিল সেই নামই সে নিয়ে গেছে পরবর্তীতে। আবু বকরের নাম আগে যা ছিল পরবর্তীতেও তা ছিল। এর কারণ হচ্ছে এই সমস্ত নামগুলো হচ্ছে আরবীয় নাম, মুসলমান নাম না।
আচ্ছা, আমি এটা জানি। আপনাকে আমি এক মিনিট সময় দিবেন?
নামের সাথে
একটু বলার সুযোগ দিবেন?
হ্যালো, হ্যাঁ, আমি আপনাকে আরেকটু বলে নিই। আপনি যদি আরব দেশে যান, আরব দেশের মানে পুরনো ইহুদিদের মানে জীবনী পড়েন, ওইখানে দেখবেন যে সেই ইহুদিদের নামও ছিল অ্যারাবিক নাম। ওই অঞ্চলে যে প্রচলিত নাম, সেই নামের ধারা অনুসারে সেই তাদের নাম রাখা হতো। কিছুদিন আগেও ইরাকের একজন মানে মন্ত্রী ছিল, তার নাম ছিল তারেক আজিজ, কিন্তু সে ছিল একজন খ্রিস্টান ব্যক্তি, সে কিন্তু মুসলমান না। আরব দেশে এভাবেই নাম রাখা হয়। আরব দেশে ইহুদিদের নামও এরকম হয়, খ্রিস্টানদের নামও এরকম হয়। ঠিক আছে? আপনি যে নামের কথা বলছেন সেটা হচ্ছে আরবের নাম। বাংলা নাম হচ্ছে, যেমন ধরেন আমার ছেলের নাম হচ্ছে সিদ্ধার্থ, সিদ্ধার্থটা হচ্ছে বাংলা নাম। হুম। তারপরে রতন, রতন হচ্ছে বাংলা নাম। ঠিক আছে? এটার সাথে হিন্দু মুসলমান কিছু নাই, ধর্মে মানে নামের সাথে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বলে কিছু নাই। নাম নির্ভর করে ভাষা এবং সংস্কৃতির উপরে। ঠিক আছে? আপনার কাছে মনে হচ্ছে, কারণ আপনি বিষয়গুলো ভালোভাবে জানেন না, ভাষা কিভাবে তৈরি হয়েছে, শব্দ কিভাবে তৈরি হয়েছে, বা শব্দের সাথে ধর্মের সম্পর্ক কি, এইগুলা সম্পর্কে আপনার আইডিয়া, কিন্তু ধর্ম বলেন ভাই, এখন আপনি বলেন, আপনাকে বলতে দিয়েছি।
নেট নাই। আপনি যেটা বললেন যে এটা <clears throat> ইসলামী নাম না, এটা একটা সংস্কৃতি, কিন্তু আপনার একটা ধারণা নাই যে ওই আল্লাহ রাসূল যখন আসছে পৃথিবীতে তখন ইসলাম ছিল না, এই কথাটা ভুল, আপনার হয়তো এটা জানা নাই। পৃথিবীর সৃষ্টি হওয়া আদম এবং হাওয়া যখন পৃথিবীতে আসছে তখনই আল্লাহ ইসলাম দিয়ে পৃথিবীতে তাদেরকে পাঠিয়ে দিছে। আদম হাওয়া থেকেই ইসলাম, শোনেন আপনি বলে, আপনাকে আমি বলি, তাহলে আপনি এটুকু লেখাপড়া করতে হবে আপনাকেও।
আচ্ছা, এটা ভাই
ইসলাম পূর্ব যুগ থেকেই ছিল, আল্লাহ রাসূলের যুগ থেকেই ইসলাম শুরু হয়েছে, এটা ঠিক না।
না ভাই, ভাই ভুল বলছেন।
ইসলাম পূর্ব যুগ থেকে ছিল।
আচ্ছা ঠিক, আচ্ছা আপনি ভাই,
আপনাকে আমি যেটা কোশ্চেন করছি যে এটা না, আমি আপনার সাথে তর্ক যাচ্ছি না ভাই, আমি তর্ক করার জন্য আপনাকে বলছি না, কারণ আপনার কাছ থেকে আমি কিছু আহরণ করতে পারছি।
ভাই আপনার ভুলটা একটু ধরিয়ে দিই, ভুলটা একটু ধরিয়ে দিই ভাই, ভুলটা আপনাকে ধরিয়ে দিই ভাই, আপনাকে এই ভুলটা ধরিয়ে দিই যে ইসলাম যে আদমের সময় থেকে আছে, এটা হচ্ছে আপনাদের যেটা প্রথম ইসলাম প্রচলন শুরু, ইসলাম প্রচার শুরু করেন এবং সেইখান থেকে ইসলামের মানে শুরু। হ্যাঁ, আপনারা যদি দাবি করেন যে আদমের সময় থেকে ইসলাম ছিল, তাহলে সেই জিনিসটা প্রুফ করতে হবে আগে, এবং পৃথিবীর সমস্ত ঐতিহাসিকদের সেই বিষয়ে ঐক্যমত্য হতে হবে, একমত হতে হবে যে হ্যাঁ ইসলাম আদমের সময় থেকে ছিল। কিন্তু পৃথিবীর কোনো বড় বড় ঐতিহাসিক এই জিনিসটাকে মানে সত্য বলে মনে করেন না, নিরপেক্ষ ঐতিহাসিকরা। এটা শুধুমাত্র মুসলমানদের দাবি, কিন্তু এই দাবির সপক্ষে কোনো প্রমাণ নাই যে আদম বা অন্য কোনো মোহাম্মদের আগে যে কেউ ইসলাম পালন করত, এরকম কোনো প্রমাণ নাই। হ্যাঁ, নিরপেক্ষ ঐতিহাসিকদের কাছ থেকে।
আচ্ছা, আপনাকে যদি আমি একটা প্রুফ দিতে পারি,
না, আপনি প্রমাণ দেবেন সমস্ত ধর্মগ্রন্থ থেকে প্রমাণ দেবেন, মানে কোরআন থেকে প্রমাণ দেবেন বা হাদিস থেকে প্রমাণ দেবেন।
হ্যাঁ, আপনাকে একেবারে ইনস্ট্যান্ট একটা প্রমাণ দেই, ইনস্ট্যান্ট একটা প্রমাণ।
না ভাই, ওগুলো আপনি প্রমাণ দেবেন, অবশ্যই প্রমাণ দিতে পারেন, আপনি প্রমাণ দিতে পারেন।
এটা তো আপনি আপনি দেখবেন যে জিনিসটা আসলে হচ্ছে কিনা। হ্যাঁ, প্রমাণ বলতে কি আপনাকে মানতে হবে এমন তো না, আপনাকে আমি জাস্ট প্রমাণ দিতে পারি।
না না, প্রমাণ অবশ্যই আপনি দিতে পারেন। না না, আপনাকে আমি সময় দিব, আপনাকে প্রমাণের সময় দিব, কিন্তু আপনার এই জিনিসটাকে আমরা বলি সার্কুলার লজিক, হ্যাঁ, মানে চক্রাকার যুক্তি। আপনি আপনার দাবিকে আপনার কেতাব থেকে যদি প্রমাণ করতে চান, বুঝতে পারছেন? আপনি যদি আপনার দাবিকে আপনার কেতাব থেকে প্রমাণ করতে চান, তাহলে সেই জিনিসটা হবে একটা চক্রাকার যুক্তি, বুঝতে পারছেন? এবং এই জিনিসটা হচ্ছে একটা, এটাকে আমরা বলি লজিক্যাল ফ্যালাসি,
নেট আছে তো, না হলে তো কাটে গেল।
বুঝতে পারছেন? ধরেন আমি একটা বই লিখলাম, বই লিখে বইয়ের ভিতরে লিখলাম যে আসিফ মহিউদ্দীন হচ্ছে পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ। তখন আমি আপনাকে বললাম যে ভাই আপনি জানেন যে আসিফ মহিউদ্দীন সবচেয়ে সেরা মানুষ? আপনি বললেন যে কই কই কি এটা কই পাইছো, এই জিনিস কই পাইছো, এটার প্রমাণ কি? আমি তখন আপনাকে আমার লেখা বইটা নিয়ে আসলাম, এই যে দেখো এই বইতে লেখা আছে আসিফ মহিউদ্দীন, এই যে এই লাইনে লেখা আছে আসিফ মহিউদ্দীন পৃথিবীর সেরা মানুষ। কারণ আপনি বলবেন যে এই বইটা তো তুই লিখছস।
আমি বইয়ে যুক্তি দিব না আপনাকে, একটা একেবারে আমি একটা বাস্তব ঘটনা দিয়ে আপনাকে বোঝাই দিচ্ছি। ধরেন যে এখন যে কাবা ঘর, এই কাবা ঘরটা আল্লাহ রাসূলের সময় তৈরি নাকি এটা পূর্বেই ছিল?
এটা পূর্বে একটা প্যাগান জায়গা ছিল, প্যাগান উপাসনালয় ছিল,
উপাসনালয় ছিল। হ্যাঁ, এটা উপাসনালয় ছিল।
মানে প্যাগান উপাসনালয়। প্যাগান শব্দটার মানে জানেন আপনি? প্যাগান কাকে বলে জানেন?
না,
প্যাগান হচ্ছে যে পৌত্তলিক বলতে পারেন প্যাগানদেরকে। পৌত্তলিক উপাসনালয় ছিল। পৃথিবীতে বহু দেশে বহু জায়গায়, পৃথিবীতে বহু দেশে বহু জায়গায় এরকম নানা ধরনের উপাসনালয় ছিল এবং এখনো আছে।
না, এখন শোনেন, না এখন তাহলে এখানে এই উপাসনালয়টা যদি পৌত্তলিকদের হইতো তাহলে পৌত্তলিকের ওখানে ধর্ম চলতো। এই উপাসনালয়টা শোনেন, সর্বপ্রথম পৃথিবীতে যখন আদম এবং হাওয়াকে পৃথিবীতে পাঠানো হয়, এবং তাদের আপনি যেটা বলছেন ঠিক আছে, এটা একটা সাংস্কৃতিক শব্দ হতে পারে যেটা একটা উপাসনালয়, হ্যাঁ রাইট, উপাসনালয়।
চলছিল তো।
এটা তখন এখানে আদম আলাইহিস সালাম প্রথম এখানে উপাসনালয় শুরু করে।
ভাই আপনার কথা আমি কিছু বুঝতে পারছি না। ভাই আপনার কথা আমি কিছু, ভাই আপনার কথা কেটে কেটে যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। হ্যালো হ্যালো ভাই, আপনার কথা আমি কিছু বুঝতে পারছি না ভাই, আপনার কথা কেটে কেটে যাচ্ছে।
হ্যালো, এটা নেট প্রবলেম হচ্ছে মনে হয়।
আচ্ছা, আপনার কথা থেকে আমি বুঝলাম যে হযরত আদমের সময় কাবা শরীফ প্রতিষ্ঠা হয়েছিল, এটা আপনি বলতে যাচ্ছেন। হ্যালো ভাই, আমি আপনার কথা শুনতে পাচ্ছি না ঠিকভাবে, আপনি কি এটা বলতে যাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি আপনার নেট প্রবলেম নাকি ওখানে?
ভাই আমার এখানে নেটের কোনো প্রবলেম নাই, আপনার কথা আমি শুনতে পাচ্ছি না, কেটে কেটে যাচ্ছে। আচ্ছা, আপনাকে তাহলে আমার কেটে দিতে হচ্ছে, আপনাকে আপনার ভিডিও হ্যাং হয়ে গেছে। ভাই আপনাকে আমি শুনতে, আচ্ছা ওনার প্রশ্নটার উত্তর দেই যে উনি বলছেন যে আদমের সময় কাবা শরীফ প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু পৃথিবীর কোনো নিরপেক্ষ, আদম বলে কিছু আছে বা সেই সময়ে কাবা প্রতিষ্ঠা হয়েছিল, এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না। পৃথিবীর কোনো নিরপেক্ষ গবেষণায় এই ধরনের কোনো প্রমাণ নাই। এটা হচ্ছে মুসলমানদের একটা দাবি, দাবি এবং প্রমাণ এই যে আলাদা জিনিস, এই জিনিসটা আমি বারবার বলেছি। এরকম দাবি যে কেউ করতে পারে, কিন্তু এটা তো সত্য না, মানে এই দাবিগুলোকে তো আমরা আমলে নেই না। আচ্ছা, আরেকজনকে দেখি আমি একটু।